একটা নিরিবিলি বাড়ি হয়েছে, দি কোনো ধান্দা করন যায় কিনা। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। কে কই আছেন গো? চাচি, খালা, ফুপু, মা, দাদা, দাদি কই গো? কেউ আছেন? কথা কইলে শুনে না কে? কেউ নাই কি মরছে নাকি সব?
এই কেলা গো, যত সব ফকির টকির আয়া বাড়ি ঘর বাড়িতেছে, মাথায় তুলে নিছে সবকিছু।
আল্লাহ
হ্যাঁ,
এ মা গো, চাচি, টুকু, খালা গো, আসলে আমি তো চোখকে দিই না বুঝছই।
চোখে দেন না ঠিক তো বাড়িটা দিতেছেন দরজার ভিতরে, মেয়েটা মাথায় তুলে নিছেন বাড়ি ঘর।
আপনি কোন
আরে ধরো, বাদ দেন, ফেলা দিছে একবার ধাক্কা মেরে।
দেহ ঘটনা আপনি এরকম কথা কইতে শুন কি লেগে? দেখুন, কানা মানুষের লোক এরকম করতে হয় না। সবসময় কানা মানুষের লোকের নরম ব্যবহার করতে হয়, ভালো ব্যবহার করতে হয়, ভালোভাবে গুছাইয়া বলতে হয়। আর আপনি যদি এরকম উল্টা পাল্টা বলেন, আপনার কপালে কি হইবে আপনি নিজেও জানেন না।
আমার কপালে কি হবে না হবে আমারটা আমার বুঝ মনে পড়ে, আপনি তো এত বোঝার দরকার নাই।
এই আপনি ও মা গো, এটা কেমন মানুষ আল্লাহ, সকালবেলা কার ফালায় পড়লাম।
হুম, হ্যাঁ,
এই যে হুনাইন, এই আমি তো চকি দিই না, আপনি কোন আপনাকে জোয়ান না বুড়া গো?
আমি জোয়ান হয়ে গেলে বুড়া হয়ে আপনি দেখে লাভ আছে, আপনি চোখে দেন না, আপনি এই কথা বলেন কে?
না মানে ঘটনা হচ্ছে
হ্যাঁ, আপনি তো দেখা যায় মুখের রুচি ভালো না, মনের রুচি ভালো না।
এমন করে কোয়েন না গো, আমি ভিক্ষুক হইতে পারি কিন্তু আমার চরিত্রটা অনেক ভালো।
না, আপনি চরিত্র ভালো না। আপনি আগেই বলেন, মাঝখানে বলেন আপনার চেহারাটা কেমন, আপনি কোন মানুষ, কেমন, কোন ধরনের, এইসব কথা বলতেছেন।
এই আহা, আরে আল্লাহ আল্লাহ, কার মতন এই যে আল্লাহ দোয়া লাগে তো থামবেন আপনি কই? আপনি তো দিই না।
আরে ধরো, ধরো, কারণ
ও ও হ্যাঁ ইয়া এই হে, আপনি আপনি এটা থামবেন, আমার দুটো কথা শুনলেন, আপনার দুটো বন্ধ।
পারে খালি। হুম, কোন কোন আমি শুনতেছি, কোন আপনি
ঘটনা হলো কি, ইয়ে আপা, এ না মানে আপনি জোয়ান হইলে আফা ডাকতাম আর বুড়া হইলে দাদি দেখতাম, মানে বুঝছুন আমি তো চোখকে দিই না, তাই আর কি বুঝছুন। আপনার জোয়ান না বুড়া গো?
জোয়ান বুড়া জানলে লাভ আছে? আমি জোয়ান না বুড়া?
এই আসলে আসলে ওইটা কি আফা, আপনি কিনলে কি অযথা কেবেন?
হুম,
আচ্ছা জন বলাতে আমার দরকার নেই গিয়া, আমি যারা লাগাইছি এটা দিয়ে দেন, আপনি যা পারেন আল্লাহ রস্তে সাহায্য করেন।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনি সাহায্য চাইছেন, আমি করে চাল নিয়ে আসি, দাঁড়ান।
হ্যাঁ খারাপ
কি হয়েছে আবার?
সাইল নেই না, সাইল আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে কেউ সাইল না না। আমার বাবা ভিক্ষুক, আমার দাদা ভিক্ষুক, আমার নানা ভিক্ষুক, আমার শ্বশুর শাশুড়ি, আমার জাত গোষ্ঠী ভিক্ষুক। বলতে পারেন আমি ভিক্ষুকের বংশ, কিন্তু আমার বংশের একটা রেওয়াজ আছে, সাইল কোনোদিন নেই না। কিন্তু কেরে
কে রে?
কেরে তাহলে হুন নাই, এখনকার মানুষের ইমান নষ্ট হয়ে গেছে, ইম্মার ভিতরে ইমান নাই। এই সাইল করে কে কুত্তায় খায়, বানরে খায়, বিলাইয়ে খায়, হাঁস মুরগি মুখ দে, তেলা পোকা ইঁদুরে ঘাটে, নষ্ট চাইলগুলি ভিক্ষুকে দিয়া দে। এই জন্য আমাদের চোদ্দ পুরুষের নিয়ম নীতি আমরা কোনোদিন চাইল নেই না।
চাল নেই না তে কিতা নেন?
কিতা নেই? এই মনে করেন টাকা দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, যা পারেন দিয়া দেন, ফুটুস করে চইলা যাই।
বাবা রে বাবা, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দুই লাখ যেমন টাকা কামাই করে থয়ে গেছে।
এই এমন করে কথা করতেছেন কে, গুছাইয়া কইন দিতেন না।
দিতেন না, যেমন তোর বাপ দাদা কামাই করে থয়ে গেছে না পাঁচ
হিসাব করলে আমি কিন্তু আপনাদের কাছে অক্ষরে অক্ষরে পাই।
কেমনে পাঁচ?
কেমনে পাইস? তাহলে আমি বাংলায় কইতেছি, আগে আপনি কোন, আপনি কি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনার জাতটা কি, আপনি কি জাত?
আমি মুসলমান যাক, খাঁটি মুসলমান।
ইয়ে জাত মুসলমান। এই আপনি যদি মুসলমান হন তাহলে আপনি কোনোদিন শুনুন না হুজুরা যে কয় যারা গরিব তাদেরকে সাহায্য দিতে হয়, এটা কি আপনি জীবনে শুনেন নাই? আক্কল জ্ঞান তো অনেক হয়েছে, অনেক বড় বড় কথা কইছেন, এইটা নিয়ম নীতি কি আপনি শুনুন নাই?
শুনছি ভিক্ষা দেওয়া লাগে, কিন্তু আপনাদের মতো লোকে দেন না। আপনারা দেখে তো ভিক্ষুক মনে হয় না।
এ যেমনে কয় আপনার দেখে ভিক্ষুক মনে হয় না, তাহলে কি আপনার জামাই জামাই মনে হয়?
এই গোলামের পুত, এত বড় সাহস, তোরা জুতা দা বাইরে লুতা বানার একবার দেখিস।
হ্যাঁ, জুতা দিয়ে বাইরে লুথা। এই এটা কি কন? আপনার কথা শুনে ভাঙে গেছে তুতা, কি কম আপনার লগে কথা, এরকম উল্টা পাল্টা কইবেন না, বুঝছো না? তখন তো আপনারা আমার ভালো চেহারাটা দেখছুন, ভালো রূপটা দেখছুন, একবার যদি আমি বাঁকা করি তাহলে আপনার কি হইব জানেন?
হ্যাঁ কি হইব, কি হইব, কি হইব বাবা? হ্যাঁ
এমন করে কথা কইবেন না, একবার যদি আমি অভিশাপ দিই তাহলে আপনি তেনা তেনা নেকড়া হয়ে যাবেন, ঘর মুছাও আপনার দিয়ে চলবো না।
এই গোলামের গোলাম, এখন তুই ভালো করে যাবি, এখন আর তোর আমার সহ্য হইতাছে না কইলাম।
ওরে বাপরে, কথা তো ভালোই কইতেন, খালি জুতা দিবেন এমন করে দেবেন। এই যে এতক্ষণ বড় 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 করতেছি, আমার দিয়ে দেন, যা দেওয়ার কাম দিয়ে দেন, আমি চুপচাপ যাই গিয়া।
এই জুতা দে, একটা জুতা দেবে না।
এই বউ বউ করো কি করো কি করো কি বউ কি হইছে?
হ্যাঁ
হইরে কেছে ফকিরের বাচ্চা।
কেটে
আই যে হুনান আপনি গেলা, আপনি হুনান ভাই।
আপনি শুনলে ধরেন কে?
এই তুই
হ্যাঁ, শুনলে ধরেন কে?
আরে ভাই আমি তো চোখকে দেখি না, আপনি এই যে ভাই, ভাই না ভাই গো, কানা যে কত কষ্টের বুঝছেন, যার চোখ নেই হ্যাঁ বুঝে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
এই ভাই বিশ্বাস করেন, এই যে হারাম দাদা বেটিটা এনু কোনো আছে না একটা বেটি?
ওই আমার বউ সাবধানে কথা কথা কও।
ও ভাগো, ও ভাই এটা আপনার বউ?
হ্যাঁ আমার বউ।
বউ বউ লইছে ভাই, ভাই উনার কাছে আমি কি সুন্দর আল্লাহর রাস্তায় সাহায্য চাইছি, উনি আমার সাহায্য না দিয়া আমার চোদ্দ গোষ্ঠী সহ আমার অপমান করছেন, আপনি এটা বিচারটা করবেন।
বিচার করতাম বউ, এই যে ভিক্ষুক আইছে ভিক্ষা দিয়ে বিদায় করে দিবা, কিন্তু তুমি কেন জুতা লইছ?
হ ভাবি, গরিব মানুষ ভিক্ষা নিতে এসে আপনি ভিক্ষা দিয়ে দেবেন, বেটারা মারতে গেলেন কে?
আরে আর কইও না, ও ভিক্ষা নিতে আইছে না, ও লুচ্চিগিরি করতে আইছে জানো।
কি ফকিরের বাচ্চা ফকির, তোর আজকে আমি মাইরই বালামো। তোর এত বড় সাহস, তুই আমার বউ লগে লুচ্চামি করতে আইছস?
আরে ভাই কি করেন, আর আপনি আগে শুনুন, এই যে বিচার করতে হলে আগে দুই লাইনের কথা শুনতে হয়, আপনি এক লাইনের কথা শুনে আমার চিটপাট করতেছেন, খালি চোখে দিই না দেখা। একবার যদি বর দোয়া দিয়ে আপনার কি হইব জানেন?
ওই ওই তুই অভিশাপ দিলে কি হইব? ওই কি হইব ক?
কি হইবা? সারা জীবনের জন্য পঙ্গ হইয়া থাকবেন।
তুইও একটা মানুষ, কাউয়া একটা ফাঁকি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওর আগে একটা জুতোতে বাড়ি দিয়ে লই, বুঝছো?
আরে ভাবি রাখেন রাখেন রাখেন।
এর আগে ঠিক না।
এই বেটা করস তো ভিক্ষা, আবার এত বেদবি করস কে?
আরে কি আপনারা আবল তাবল কইতেছুন, আমি তো কোনো বেয়াদবি করি নাই। উনার কাছে ভিক্ষা চাইছি, উনি সোজা মতো ভিক্ষা না দিয়ে উল্টা পাল্টা কোয়া শুরু করছে।
আরে ফকির আইছে, দুই চার পাঁচ টাকা দিয়া ওরে বিদায় করে দিবা।
আরে দুই দুইশো পাঁচ টাকা তো নিবাচা না, দশ লাখ বিশ লাখ টাকা নিতে চায়।
কি এত বড় সাহস, ফকিরের বাচ্চা ফকির, ওই দশ শালারে
হ্যাঁ
ধর ধর,
দশ।
ভাই ভাই ভাই, এই এই গুড়ে মা, ও মা, ও ভাই, ও মা, ভাই, ওগুলো না, আমি ভাই বাবা, আমি চোখে দিই না, আমি কানা।
বাড়ি দে দে,
আরে দে, আরে দে, আরে দে।
এই এই তুই দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ তোর বাপ দাদাই কি কামাই করে দিয়া গেছে আমার বাড়িটা
ভিক্ষা নিতে এসে পাঁচটা দশটা যা দেয় তা লয়ে যাবি গা।
লয়ে যাবি গা। তুই কে লাগে এতটা চাইলি?
ভাই গো, অভাব নষ্ট হয়ে গেছে স্বভাব। আমার চোদ্দ গোষ্ঠী ছিল নবাব। ঘটনা হয়েছে কি জানেন, একটু বেশি চাইলে তো কম দেয়, ঠিক না? এটা কি আমার ভুল হয়েছে?
ভুল হয়েছে না কি হয়েছে? এই খারাপ কোন আইতাছি।
ভুল হয় নাই, ভুল হয় নাই, ভুল হয় নাই, ভুল ভুল হয় নাই, এটা ভুল না।
বুঝছি ভাই, ভাই ভাই, এই আপনি স্যার ভাই, এই যে আমি স্বীকার করছি হয়েছে ভুল। ও মা গো, টেনশন আমার গেল গো, মাথা সব চুল, পাইতাছি না কোনো কুল। আজকের পরে এরকম ভুল করবো না ভাই, আপনার কসম। ও ভাই।
দেও সাই হালার ভূত করলো কি, শেষ পর্যন্ত এই জুল না আমার গলাতে দিয়ে গেল।
খুলো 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 খুলো, তাড়াতাড়ি খুলো, খুলো, খুলে ফেলো।
কামটা কি করতে শালায়, শালা ফকিরের বাচ্চা ফকির, তোর আজকে চাপায় চাপায় খাইলাম।
আবাস
ওই বউ র।
চলো।